আমার কোকো ছোট, আমার কোকো কই, আমার কোকো কই, আমার মা কই, আমার মা। কোকো, কোকো তুমি ভালো থাকবে মা। কোকো, কোকো সোনা আমার দুষ্টু মেয়ে, একটু ঘুমিয়েছে, খাটে ঘুমাতে ভালোবাসে গো, একটু খাটে ঘুমাতে ভালোবাসে, একটু দুষ্টু, ঘুমাচ্ছে না। কোকো খাচ্ছে, খাটের উপরেই খাচ্ছে, সারা রাত খাটেই ঘুমিয়েছে, এখন যে খাটেই খাচ্ছে বসে বসে। এ কোকো, এ কোকো মা, কোকো মা, কোকো মা, ওর একটা মা যে চেঁচাচ্ছে, পাগলি পাগলি মা চেঁচাচ্ছে, এই যে সব কটা খাচ্ছে। এই যে কোকো, কোকো পড়ে যাবি মা, পড়ে যাবি, পড়ে যাবি। খাচ্ছে কোকো, খাচ্ছে কোকো, খাচ্ছে। এই কোকো মা, কোকো মা, কোকো মা, পড়ে যাবি মা, পড়ে যাবি মা, পড়ে যাবি মা, পড়ে যাবি মা। সকাল সকাল মারপিট করছে, এক্ষুনি চলে যাবে। যে দুজন দুজন করে সব মারপিট হচ্ছে, এখনো ছজন আছে, এক্ষুনি চলে যাবে কোকো। এই যে কোকো, কোকো মারপিট করছে এখন সকালবেলা খেয়ে দে, এক্ষুনি ওকে নিতে আসবে, নিয়ে চলে যাবে। ওর সঙ্গী সাথীদের ছেড়ে ও চলে যাবে আজকে। যদিও যেখানে যাচ্ছে ভালো জায়গায় যাচ্ছে। তো সকালবেলা খেয়ে দেই মারপিট দেখো এদের। এখন কিন্তু বাজে সকাল 9টা। কোকো, এই কোকো, কোকো, ওই দেখো মারছে কোকো। বলো তো ওখানে কোকো কোনটা? এই এই এই, ছাড় ছাড় কোকোকে ছাড়। হ্যাঁ চলে আসো মা, চলে আসো, চলে আসো, চলে আসো মা, চলে আসো, কোকো চলে আসো। কোকো চাইনিজ, কোকোকে মারছিস কেন? হ্যাঁ হ্যাঁ মারছিস তো। এই চাইনিজ, চাইনিজ, কোকোকে মারছিস কেন? এই যে কোকো চলে এলো। এই যে মা, হ্যাঁ মা, কোকো চলে যাচ্ছে, তাড়াতাড়ি মা। এটা ডুডুলি দেখো, ডুডুলি। ও মা, মা চলে গেছে, বোন চলে গেছে, বোন চলে গেছে, হ্যাঁ হ্যাঁ বোন চলে গেছে, বোন চলে গেছে। ছেলে, এটা আমার টমো, টমো থাকবে, টমোকে ছাড়বো না, আর তুতুরেকে ছাড়বো না, টমো তুতুরে দুজনেই থাকবে। আর চাইনিজ আপাতত আছে। এবার জেরি যাবে, জেরি, আমার জেরি। এখন 5টা হয়ে গেল, 5টা আছে, এতক্ষণ খেলছিল, এখন ফাঁকা, 5টা হয়ে গেছে। এই যে ছেলে, তো আমি দূরে কোথাও দিচ্ছি না, কারণ সবাই দূর দূর থেকে সবাই বলছো যে আমি নেবো, আমি নেবো। আমি দূরে কাউকে দিচ্ছি না, আমার সব লোকালের মধ্যে দিচ্ছি, যাতে আমরা দেখতে পারি, দেখাশোনা করতে পারি, বা ওরা যদি অসুস্থ হয় তাহলে আমাদের কাছে এসে পৌঁছে দিয়ে যেতে পারবে। তার জন্য আমরা কিন্তু কাছাকাছিই দিচ্ছি। এবার যেটা যাবে জেরি, সেটা যতদূর মনে হয় আমার পাড়াতেই। তো চলো, তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম ভিডিওটা। এখন এরা সব ঘুমোচ্ছে, আর ও পৌঁছে, কোকো পৌঁছে, ও নিজের জায়গায় পৌঁছে, ও এখন সুস্থ আছে, খেলা করছে, ভালো আছে। যাই হোক, কাছাকাছি আছে, মন চাইলে দেখতেও পারবো। বল টমো।